আসসালামু আলাইকুম, সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আপিল বিভাগে নতুন দুই বিচারপতিকে সংবর্ধনা। যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্পের বিরুদ্ধে হাজারো জনতার বিক্ষোভ। গাজায় নিহত ৫২, হামলা আরও জোরদারের নির্দেশ নেতানিয়াহুর। নলুয়ার হাওর পরিদর্শনে জগন্নাথপুর উপজেলার নির্বাহী অফিসার বরকতুল্লাহ। ত্রিশালে ওপেন হাউস ডে অনুষ্ঠিত। মেহেরপুর আমঝুপিতে হেরোইন সহ মাদকসেবী আটক। গজারিয়া অপচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। কাঠালিয়ায় মাঠ দিবস অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে নতুন নিয়োগ পাওয়া বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি ফারাহ মাহবুবকে সংবর্ধনা দেওয়া হয়েছে। রোববার সকালে আপিল বিভাগের এজলাস কক্ষে অ্যাটর্নি জেনারেল কার্যালয় ও সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির পক্ষ থেকে তাদের এই সংবর্ধনা দেওয়া হয়। ঐতিহ্য অনুযায়ী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার মাহমুদ উদ্দিন খোকন দুই বিচারপতির জীবনী তুলে ধরে বক্তব্য রাখেন। তারপর সংবর্ধনার জবাবে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি ফারাহ মাহবুব বক্তব্য রাখেন। এ সময় এজলাসে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, আপিল বিভাগের সব বিচারপতি এবং এজলাস কক্ষ আইনজীবীদের উপস্থিতিতে পরিপূর্ণ ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নিয়েছেন হাজারো মানুষ। মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্টের সাম্প্রতিক কিছু নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ৫০টি অঙ্গরাজ্য হাজার হাজার মানুষ একযোগে রাস্তায় নেমে আসেন। এই বিক্ষোভকে স্বাধীনতার জন্য নতুন লড়াই বলছেন প্রতিবাদকারীরা। এদিকে জনমত জরিপে ট্রাম্পের জনপ্রিয়তাও কমছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC। সংবাদ মাধ্যমটি বলছে, স্থানীয় সময় শনিবার যুক্তরাষ্ট্রের ৫০টি অঙ্গরাজ্যের হাজারো মানুষ একযোগে রাস্তায় নেমে এসেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আন্দোলনটির নাম ছিল ৫০টি অঙ্গরাজ্যের ৫০টি প্রতিবাদ, এটাই আন্দোলন। এই কর্মসূচিতে আমেরিকার স্বাধীনতা যুদ্ধ শুরু ২৫০তম বার্ষিকীর সঙ্গে মিলিয়ে আয়োজন করা হয়। তাই অনেক প্রতিবাদকারী বিক্ষোভের সময় নো কিংস লেখা পোস্টার হাতে রেখেছিলেন, যেটি ইংরেজি রাজতন্ত্র বিরোধী আমেরিকান বিপ্লবের প্রতীকী চিহ্ন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৫২ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটি নিহতের সংখ্যা ৫১,১৫০ ছাড়িয়ে গেছে। গত ১৮ই মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় ১৮০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। এমন অবস্থায় গাজায় আক্রমণ আরও জোরদারের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। রোববার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদুল। এই সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ অব্যাহত রেখেছে এবং এর ফলে কমপক্ষে ৫২ জন ফিলিস্তিনি একদিনে নিহত হয়েছেন।
সুনামগঞ্জে জগন্নাথপুর উপজেলার নলুয়ার হাওর পরিদর্শন শেষে ধান কর্তন পরিদর্শন করেন জগন্নাথপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ বরকতুল্লাহ। উপজেলা কৃষি অফিসার কাউসার আহমেদ এ সময় উপস্থিত ছিলেন। স্থানীয় কৃষক, জমির মালিক, ধান কাটা শ্রমিক ও হারভেস্টার মেশিন চালকদের সাথে কথা বলেন জগন্নাথপুর উপজেলা কৃষি অফিসার কাউসার আহমেদ। উপজেলা কৃষি অফিসার সংবাদকর্মীকে বলেন, চলতি বোরো মৌসুমে জগন্নাথপুর উপজেলায় ২০,৪২৩ হেক্টর জমিতে বোরো ধান হয়েছে। আবহাওয়া ভালো থাকায় আজ পর্যন্ত হাওড়ের অবস্থা স্বাভাবিক রয়েছে। এ পর্যন্ত হাওড়ে প্রায় ৪০ থেকে ৫০% ধান কর্তন করা হয়েছে। পাকা ধান দ্রুত কাটার জন্য কৃষক ভাইদের উদ্বুদ্ধ করতে সকলের প্রতি আহ্বান জানান। ময়মনসিংহে ত্রিশাল থানার উদ্যোগে ১২ নং আমবাড়ি ইউনিয়ন কাশীগঞ্জ বাজারে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা আক্তার। ত্রিশাল থানার ওসি মনসুর আহমেদ। সভাপতিত্ব অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন সরকারি পুলিশ সহকারী পুলিশ সুপার অরিত সরকার, উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভূঁইয়া, উপজেলা ইসলামী আন্দোলন সহসভাপতি ইব্রাহিম খলিলুল্লাহ ও উপজেলার ইত্তেফাকুল উলামা সভাপতি মাওলানা এখলাস উদ্দিন। মেহেরপুর সদর উপজেলা আমঝুপিতে হেরোইন সহ ফরহাদ হোসেন নামে এক মাদক সেবী ৪৫ দিনের কারাদণ্ড ও ১০০ টাকা অর্থদণ্ড প্রদান করেছে মোবাইল কোর্ট। মেহেরপুর সদর উপজেলা আমঝুপিতে এই মোবাইল কোর্ট বসানো হয়। ফরহাদ হোসেন আমঝুপি গ্রামের আহমদ আলীর ছেলে। গোপন সূত্রে খবর পেয়ে মেহেরপুর সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলামের নেতৃত্বে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পরিদর্শক বিদ্যুৎ বাহার নাথ ও সাব ইন্সপেক্টর মদন মোহন সহ জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্য আমঝুপি কুঠিবাড়ি এলাকা থেকে হেরোইন সেবন করার সময় ফরহাদ হোসেনকে আটক করেন। মুন্সিগঞ্জে গজারিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে প্রতিবাদ জানিয়েছেন ভুক্তভোগীর একটি পরিবার। খবর নিয়ে জানা যায়, গত কয়েকদিন ধরে নাম সর্বস্ব কিছু অনলাইন পোর্টাল এবং ফেসবুক পেজ থেকে বালুয়াকান্দি ইউনিয়নের শান্তিনগর গ্রামের ইদ্রিস আলী দেওয়ানের ছেলে সৌদি আরব প্রবাসী সোহেল রানা ও তার পরিবারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। এসব পোস্টে দাবি করা হচ্ছে, নিরীহ এলাকাবাসীকে বিদেশ পাঠানোর নামে প্রয়োজনের চেয়ে বেশি টাকা আদায় করে সে টাকা আত্মসাৎ করেছেন তিনি। বিষয়টি সম্পর্কে তাদের অবস্থান পরিষ্কার করতে সোহেল রানা পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় তিনি বলেন, আমার স্বামী সোহেল রানা দীর্ঘ ৪ বছর ধরে সৌদি আরবে একটি কোম্পানিতে চাকরি করছেন। আমাদের পাশের বাড়ির রায়পাড়া গ্রামের মাসুদ এবং রিফাত নামে দুজন ছেলে তার স্বামীর অনুরোধক্রমে তাদের সৌদি আরব নিয়ে যান। চাকরি পাওয়ার পর তারা আমার স্বামীকে ধন্যবাদ জানান পর্যন্ত, কিন্তু এ বিষয়ে অভিযোগকারী মাসুদ এবং রিফাতের পরিবারের সাথে কথা বলতে চেষ্টা করা হলে তারা ফোনে কথা বলার কোনো সুযোগ হয়নি।